নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আগামী 18ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি, যিনি আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের পঞ্চম ভাবের লর্ড, অতিচার গতিতে তুঙ্গস্থ হয়ে আপনাদের অষ্টম ভাব থেকে আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব দেবগুরুর এই হঠাৎ পরিবর্তন আপনাদের জন্য, অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের জীবনে কোন কোন দিক থেকে কি কি ভাবে প্রভাব ফেলবে, কোন কোন দিকটা পজিটিভ থাকবে আর কোন কোন দিক থেকে একটু সিরিয়াস থাকতে হবে, according to house, according to planet, সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি, যিনি আমাদের ভাগ্যের কারক, আমাদের সন্তানের কারক, আমাদের সঞ্চয়ের কারক, আমাদের জ্ঞানের কারক, আমাদের স্পিরিচুয়ালিটির কারক, সেই দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের সেকেন্ড হাউস এবং ফিফথ হাউসেরও লর্ড, আপনাদের অষ্টম ভাবে এতদিন অবস্থান করছিলেন। তো সেকেন্ড হাউস এবং ফিফথ হাউসের দিক থেকে কিন্তু কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হচ্ছিল না, নেগেটিভ রেজাল্টই প্রাপ্তি হচ্ছিল। তবে এখানে 18ই অক্টোবরের পর থেকে 5th December পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করবেন। তো সেকেন্ড হাউস অর্থাৎ পারিবারিক দিক থেকে যে সমস্ত প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হচ্ছিল, সেভিংসের দিক থেকে যে প্রবলেমগুলো ফেস করতে হচ্ছিল এতদিন, একই সাথে আপনাদের কথা বলা এবং খাওয়া দাওয়ার দিক থেকেও যে সমস্ত প্রবলেমগুলো ফেস করতে হচ্ছিল, তার থেকে কিন্তু 18 অক্টোবরের পরবর্তী সময়ে আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। কারণ সেকেন্ড হাউসের লর্ড যখন অষ্টম ভাবে অবস্থান করছিলেন, অষ্টম ভাব কোনোভাবেই শুভ নয়। রাশিচক্রের অষ্টম ভাবকে সব থেকে নেগেটিভ হাউস হিসাবে ধরা হয়, কারণ আমাদের জীবনে যত প্রবলেম আসে তার ম্যাক্সিমামটাই অষ্টম ভাব থেকে আসে। অষ্টম ভাব থেকে আমাদের জীবনে বাধা বিপত্তি আসে। তো সেকেন্ড হাউসের লর্ড যেহেতু নবম ভাবে অর্থাৎ ভাগ্যস্থানে প্রবেশ করবেন, পারিবারিক দিক থেকে ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন, সেভিংস এবং ইনকামের দিক থেকে আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। একই সাথে দেখুন, দেবগুরু আপনাদের ফিফথ হাউস অর্থাৎ পঞ্চম ভাবেরও লর্ড, আর পঞ্চম ভাব অর্থাৎ আমাদের রিলেশন, আমাদের সন্তান, আমাদের জ্ঞান বুদ্ধি। তো ফিফথ হাউসের লর্ড যেহেতু অষ্টম ভাবে অবস্থান করছিলেন, আপনাদের রিলেশনের জায়গাটাও কিন্তু ভালো ছিল না। সন্তানকে নিয়ে যে কোনো প্রকার সমস্যাতে আপনাদের ভুগতে হচ্ছিল।
এবার কিন্তু সেই সংক্রান্ত সমস্যাগুলো থেকেও আপনি নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু যখন অষ্টম ভাব থেকে বেরিয়ে আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন, প্রথমত আপনাদের সন্তান পক্ষ মজবুত হবে, সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। একই সাথে রিলেশন নিয়ে যারা সমস্যার মধ্যে ছিলেন তার থেকেও আপনি এবার নিশ্চিতভাবে বেরিয়ে আসতে পারবেন। যারা রিলেশনে আছেন, আপনাদের মধ্যে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে, যাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে আছে, আপনাদের কিন্তু নতুন করে আবার কথাবার্তা শুরু হতে পারে সেই সম্ভাবনা থাকছে। কারণ দেবগুরু আপনাদের নবম ভাবে অবস্থান করে আপনাদের পঞ্চম ভাবেও কিন্তু দৃষ্টি ফেলবেন। দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, দেবগুরুর দৃষ্টি পড়ছে মানে সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট প্রাপ্তি হবেই হবে। তো ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য বিশেষভাবে ভালো সময় থাকবে। নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে, এমনকি অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটাও আপনাদের ভালো হতে দেখা যাবে। একই সাথে জ্ঞান বুদ্ধির জায়গাটাও আপনাদের পজিটিভ থাকবে। বিশেষ করে বিদ্যার্থীরা অত্যন্ত লাভবান হবেন 18 অক্টোবরের পরবর্তী সময়টাতে। এবার দেখুন দেবগুরুর দৃষ্টি কোথায় পড়ছে। দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের রাশিতে। দেবগুরু নবমভাবে অবস্থান করছেন। রাশিতে যখন দেবগুরুর দৃষ্টি পড়ছে নবমভাবে অবস্থান করে, প্রথমত আপনাদের মধ্যেও পজিটিভ চেঞ্জ অবশ্যই আপনি লক্ষ্য করতে পারবেন। স্পিরিচুয়াল দিকে ধর্মকর্মের প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে। একই সাথে একটা পজিটিভনেস আপনাদের মধ্যে লক্ষ্য করতে পারবেন। জ্ঞান বুদ্ধির জায়গাটা আপনাদের ভালো থাকবে, সঠিক সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারবেন। একই সাথে দেখুন দেবগুরুর দৃষ্টি আপনাদের থার্ড হাউসে পড়ছে। থার্ড হাউসে দেবগুরুর দৃষ্টি প্রথমত আপনার যারা ছোট ভাই বোন আছেন, পাড়া প্রতিবেশী আছেন, কাছের কোনো আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা বেটার করবেন দেবগুরু বৃহস্পতি। অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং লাইনে যারা আছেন, এডুকেশন সেক্টর, টিচিং অথবা প্রফেসর, এই সমস্ত কাজ যারা করেন আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। কর্মজীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রাপ্তি হবে। শর্ট ট্রাভেল আপনাদের বাড়তে পারে 18 অক্টোবরের পরবর্তী সময়টা থেকে 5 ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে। আপনাদের মধ্যে সাহস থাকবে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস থাকবে, কারণ এই সমস্ত দিকগুলোকেই থার্ড হাউস থেকে বিচার করা হয় আর থার্ড হাউসে দেবগুরুর অমৃত দৃষ্টি পড়ছে, তো পজিটিভ রেজাল্ট তো আপনি অবশ্যই পাবেন। দেবগুরু আপনাদের নবম ভাবে অবস্থান করছেন, অর্থাৎ ভাগ্যস্থানে অবস্থান করছেন। দেবগুরু ভাগ্যস্থানে যেহেতু অবস্থান করছেন আর দেবগুরু ভাগ্যেরই কারক, তো ভাগ্যের সাপোর্ট আপনি পাবেন। ভাগ্যের দিক থেকে যারা এতদিন পিছিয়ে ছিলেন, ভাগ্যের সাপোর্ট পেয়ে আপনি যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেদিকটাই কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে। এক্ষেত্রে অনেকাংশে নির্ভর করবে আপনার পার্সোনাল বার্থ চার্টে, অর্থাৎ আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন আছে। তবুও দেবগুরু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করছেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন।
18 অক্টোবরের পরবর্তী সময়ে বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, বড় কোনো ডিল ফাইনাল করতে পারেন, কোনো কাজের শুভারম্ভ করতে পারেন। এই সময়ে ঘর পরিবারে যারা কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, আপনাদের জন্যেও ভালো সময় থাকবে। এই সময়টা অর্থাৎ 18 অক্টোবরের পরবর্তী সময়ে আপনাদের পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, কারণ দেবগুরু জ্ঞানের কারক, আর নবম ভাবে যেহেতু প্রবেশ করবেন, নবম ভাব থেকেই আমাদের উচ্চ শিক্ষাকে বিচার করা হয়। একই সাথে দেখুন, দেবগুরু বৃহস্পতি যখন আপনাদের নবম ভাবে প্রবেশ করবেন, আপনাদের কিন্তু স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে কিংবা লং ট্রাভেলের সম্ভাবনা অনেক অংশেই বৃদ্ধি পেতে দেখা যাবে। কারণ দেখুন, নবম ভাব থেকেই এই সমস্ত দিকগুলোকে বিচার করা হয়। দেবগুরু অত্যন্ত শুভ একটি গ্রহ, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড, আপনাদের ফিফথ হাউসের লর্ড, আপনাদের নবম ভাবে যেহেতু প্রবেশ করছেন, অত্যন্ত পজিটিভ ফলদায়ক দেবেন বৃশ্চিক রাশির প্রতিটি মানুষের জন্য। বিশেষ করে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি ভালো থাকে, সেক্ষেত্রে তো সোনায় সোহাগা হতে চলেছে আপনাদের জীবন। একই সাথে তারা পজিটিভ ফল পাবেন যারা share market, stock market, mutual fund অথবা লটারির আশায় যারা বসে আছেন, আপনাদের জন্যও কিন্তু দেবগুরু বৃহস্পতি পজিটিভ রেজাল্ট অবশ্যই প্রদান করবেন। আবারও বলছি, আপনার পার্সোনাল বার্থ চার্টে ভাগ্যস্থান ভালো থাকতে হবে, দেবগুরু বৃহস্পতির অবস্থানও ভালো থাকতে হবে। তো দেখুন, ভাগ্যের সাপোর্ট যখন প্রাপ্তি হয় তখন সমস্ত দিকটাই কিন্তু পজিটিভ হয়ে যায়। ভাগ্যের সাপোর্ট যদি থাকে, যে কোনো প্রবলেম কিন্তু খুব সহজেই জয় করা যায়। দেবগুরু যেহেতু আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করবেন, আপনাদের জীবনে পজিটিভ চেঞ্জ অবশ্যই আসবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।